আশা করি সকলেই ভালো রয়েছেন ঈদের পরবর্তী সময়ে। আজ থেকে ব্যাংকিং লেনদেন এবং অফিস টাইমে কিন্তু নতুন একটা পরিবর্তন ঘটানো হয়েছে সময়সূচিতে। সরকারি অফিসের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ ব্যাংকও কিন্তু বাংলাদেশের যে ৬১টা তফসিলভুক্ত ব্যাংকের শাখা উপশাখা রয়েছে, তো এই সকল শাখা উপশাখায় কিন্তু ব্যাংকিং লেনদেন কার্যক্রম এবং অফিস টাইমেও কিন্তু পরিবর্তন ঘটানো হয়েছে। তো নতুন সময়ে কিন্তু আজ থেকে আমাদের লেনদেন করতে হবে। তো বাংলাদেশ ব্যাংকের দেওয়া যে সার্কুলারটা রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো নতুন সার্কুলার অনুসারে ব্যাংকিং টাইমে এখন লেনদেন কার্যক্রম সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত চলে থাকবে। আগে যেটা সকাল 10টা থেকে হয়তোবা দুপুর 3:30 পর্যন্ত চলমান ছিল, আধা ঘন্টা কিন্তু একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এই সময়ের মধ্যে চেক ক্লিয়ারেন্স থেকে শুরু করে ব্যাংকে টাকা জমা দেওয়া বা উত্তোলন করা সরাসরি ব্রাঞ্চের শাখা উপশাখা থেকে কিন্তু আমরা করতে পারবো ব্যাংকগুলোর। এছাড়াও ব্যাংকের যে অফিস টাইমটা রয়েছে, আগে যেটা সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলমান ছিল, এটাকে বাড়িয়ে কিন্তু সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত করে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কার্যক্রম এই সময়সূচিতেই চলমান থাকবে। তো 1991 সালের ব্যাংক কোম্পানি আইনের 45 ধারার ক্ষমতা বলে বাংলাদেশের সকল তফসিলিভুক্ত ব্যাংকের শাখা উপশাখায় কিন্তু এই নিয়মটা মেনেই ব্যাংকিং কার্যক্রম চালাতে হবে। আর শুক্রবার শনিবার কিন্তু সরকারি ছুটির দিন থাকছে আগের মতো করেই। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে করুন। আসসালামু আলাইকুম।